এই বন্যার কাজের মধ্যে আমরা ছিলাম, কিন্তু ওই যে একটু হয়রানির শিকার হইতে হয়েছে, এটা কি সেটাও খুব ভালো লাগছে। সেখানে সবারই খুব ই ছিল আমাদের স্টুডেন্টদের, মানে সকাল থেকে যে রাত পর্যন্ত ছিলাম, সেখানে সবাই বলছে সকালে নাস্তা দিবে, দুপুরের খাবার, বিকেলে নাস্তা, সবাই অনেক হেল্প করছে, বিভিন্ন খাবার দিছে। কিন্তু আমরা যে বন্যার্থীদের কাজ করলাম, বিভিন্ন রিস্কাওয়ালা মামারা অনেক সাহায্য করছে, বিভিন্ন দোকান থেকে সাহায্য করছে। কিছু দোকানদার একটু ই করেছে টাকা দেওয়ার সময়, যে একটু আগে স্টুডেন্টরা আসে, মানে একদিনে অনেক স্টুডেন্ট যায়, যে একবার গেলে আরেকবার দিতে চায় না। আর বিশেষ করে যে বড় লোক বাড়িগুলো আছে, আমরা যে গেছি বাসা বাড়ির মধ্যে, বিভিন্ন বাসার মধ্যে গেছি, যে গরিব বাড়ির মধ্যে গেলে অন্তত 10 টাকা হলেও দেয়, কিন্তু এই বড় লোক বাড়িতে গেলে মানে 1 টাকা না, উপরে দরজাটাই আটকিয়ে দেওয়া হয়। তো মানে সবাই দিছে কম বেশি, কিন্তু একটু ওই দোকানদাররা আমাদের যে আবার কিসের জন্য একটু ঝামেলা হয়েছে।
কোন দরজাটা আটকে দিচ্ছে? দরজাটা একটু দেখান।
উৎসাহটা কে দিচ্ছে আপনাকে?
আমার প্রথম উৎসাহ দিচ্ছে আমার আম্মু, যে উনি বলছে যে তোমরা তো এত কাজ করলে, ট্রাফিকের কাজ করছো, তো তুমি এখন এই বন্যার্থীদের পাশে দাঁড়াও। আমি ফার্স্টে বেরোতে চেয়েছিলাম, কিন্তু সেটা সাহস পাই নাই, কিন্তু আমার আম্মু আমার পাশে ছিল, তাই আমি বেরোতে পারছি। আমার কলেজ গ্রুপ নিয়ে আমি একটা গেছি গ্রুপ ফান্ড তোলার জন্য। আবার আমার যে ছোট বোন ছিল, ও গেছে ওর ফ্রেন্ডদের নিয়ে।
কতজন ফ্রেন্ড প্রথম নেমেছিলেন?
আমরা চারজন নামছিলাম আমার কলেজ থেকে, আর আমার যে বোনরা ছিল ওরা ছয়জন নামছিল। আমার আম্মু ওদের পাশে ছিল, তাই তার জন্য।
পড়াশোনার শেষে আসলে কি নিয়ে ভবিষ্যতে কাজ করতে চান আপনি?
আমি বর্তমানে কমার্স নিয়ে পড়তেছি, তো আমার চিন্তা আছে আমি ব্যাংকার হব, ব্যাংকে জব করব।
ব্যাংকার?
হ্যাঁ।
মানে এটাও তো সেবামূলক, জনসেবা।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাংকের কাজ করতে চাচ্ছি।
এটা কেন পছন্দ করলেন?
মানে আসলে আমার যে বাসা আর কি, আমার বাসা সবাই আর কি কমার্স নিয়ে পড়াশোনা করে, সেই জায়গায় আমিও কমার্স নিয়ে পড়াশোনা, ইচ্ছা আছে যে ব্যাংকার হওয়ার, ছোট থেকে সব ব্যাংকার, ব্যাংকে চাকরি করার।
কখনো কি এই কাজ করতে গিয়ে এই রাস্তাঘাটে কোনো হয়রানির শিকার হয়েছেন কিনা?
না, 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 তেমন কোনো হয়রানির শিকার হয় নাই। যখন ট্রাফিকে কাজ করছি তখন সবকিছু নর্মাল ছিল। সাথে যে ভাইয়ারা ছিল আমাদের সাথে কাজ করছে, তারাও কখনো আমাদের কোনো খারাপভাবে কিছু বলে নাই বা কোনো কিছু হয়রানির শিকার হতে হয় নাই। আর আমরা দ্বিতীয়ত যে বন্যার কাজ করছি, এই বন্যার কাজের মধ্যে আমরা ছিলাম, কিন্তু ওই যে একটু হয়রানির শিকার হইতে হয়েছে, এটা কেউ টাকা দিতে চাইছে, আবার কেউ টাকা দিতে চায় নাই। অনেকে রিস্কাওয়ালা মামারা বেশি রিক্সা থামায় থামায় টাকা, 5 টাকা কইরা হলেও দিছে। কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে গেলে মনে করেন অনেক বড় লোক ধনী যারা, তারা মনে করেন দরজাটুকু খোলে নাই, কিছু যে দিবে তা তো দূরের কথা।
আচ্ছা, বড় অ্যামাউন্ট কিরকম পেয়েছেন?
ফার্স্ট দিন আমি যখন কাজ করছিলাম আমার মানে কলেজে ইতে নিয়ে, গ্রুপ নিয়ে, তখন আমি একদিনেই 10,000 টাকার মতো কালেক্ট করছি। দ্বিতীয় দিন আমি প্রায় 5, সাড়ে 5-এর মতো দ্বিতীয় দিন, আর বাকি যা মোট মিলে আমরা 3 দিনে 20,000 টাকার মতো কাজ করছি।
আচ্ছা, যে সব স্টুডেন্টরা এখনো রাস্তায় নামে নাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেকে হয়তো বা যে বাসা থেকে বের হতে দেয় না, যে বিভিন্ন প্রবলেম হতে পারে, বিভিন্ন কিছুর শিকার হতে পারে। আমার মতে যে যারা যারা বের হতে দেয় না, যেমন আমার মা আমার বোনের ক্লাসের পর ওদের নিয়ে গেছে, তেমন হয়তো বা একটা গ্রুপ করে কারো স্টুডেন্টের গার্জিয়ান নিয়ে যাবেন, তারা সাহায্য করবেন, এই বন্যাবাসীদের সবাই পাশে দাঁড়াবেন।